বাংলা স্বাস্থ্যকথায় আপনাকে স্বাগতম। কয়েকটি ভুল যা ছেলেরা সেক্সের সময় করে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আমাদের দেশের ছেলেরা সেক্সের সময় মেয়েদের আনন্দ দেওয়ার চেয়ে তাদেরকে লোভনীয় খাদ্যের মতো গপাগপ গিলতেই বেশি পছন্দ করে। তাই এদেশের বহু মেয়ের কাছে, সবাই নয়, চরম যৌন সুখ পাওয়া যেন এক বহু আরাধ্য বস্তু। ছেলেদের এই রাক্ষুসে মনোভাবের কারণেই অনেক সময় দেখা যায় যে তারা তাদের রিলেশনশিপ টিকিয়ে রাখতে ব্যর্থ হয়। এমনকি এর ফলে বিয়ের মতো অনেক বন্ধনও ধ্বংসের মুখে পড়ে যাচ্ছে, পরকীয়া প্রেমের সূত্রপাত ঘটছে। এর মূল কারণই হল সেক্স ও মেয়েদের যৌন ইচ্ছা আকাঙ্ক্ষা সম্পর্কে ছেলেদের স্বচ্ছ ধারণার অভাব। বিদেশি ভাষায় এসব বিষয়ে অনেক বইপত্র থাকলেও বাংলায় তেমন নেই বললেই চলে। চলুন জেনে নিন বিষয়গুলো। প্রথমে চুমু না খাওয়া। সেক্সের শুরুতেই সঙ্গীকে আদরের সাথে চুমু না খেয়ে তার যৌনকাতর স্থানগুলোতে চলে গেলে তার ধারণা হতে পারে যে আপনি তাকে টাকা দিয়ে ভাড়া করে দ্রুত সেই টাকা উসুল করার চেষ্টা করছেন। স্থানগুলো যেমন স্তন, যোনি, নিতম্ব, নাভি ইত্যাদি। গভীরভাবে ভালোবাসার সাথে সঙ্গিনীকে চুমু খাওয়া দুজনের জন্যই প্রকৃতপক্ষে এক অসাধারণ যৌনানন্দময় সেক্সের সূচনা করে। দুই, দাড়ি না কামানো। অনেকেই দাড়ি না কামিয়ে সেক্স করেন এই মনে করে যে আসল কাজ তো আমার হাত আর লিঙ্গের, কিন্তু যখন আপনার সঙ্গিনীকে চুমু খাবেন, তার স্তন চুষবেন, তার সারা দেহে জিহ্বা বুলাবেন এবং বিশেষ করে যখন তার যোনি চুষবেন, তখন আপনার ধারালো খোঁচা খোঁচা দাড়ি বেশিরভাগ ক্ষেত্রেই আপনার সঙ্গিনীকে আনন্দ নয় বরং অস্বস্তি ও ব্যথা দেবে। তাই সেক্সের আগে ভালো মতো দাড়ি কামিয়ে নেওয়া উচিত। তিন, প্রথম থেকেই জোরে জোরে স্তন টিপা। বেশিরভাগ সময়ে দেখা যায় ছেলেরা মেয়েটির স্তন হাতের কাছে পাওয়া মাত্র এমনভাবে টিপা শুরু করে যেন ময়দা মাখাচ্ছে। কিছু এক্সট্রিম মেয়ে এরকমটা পছন্দ করলেও বেশিরভাগ ক্ষেত্রেই চূড়ান্ত উত্তেজিত হওয়ার আগে এরকম করাতে বেশ ব্যথা পায়। তাই প্রথমে নিজের উত্তেজনাকে একটু দাবিয়ে রেখে হলেও ধীরে ধীরে আদবের সাথে আদরের সাথে ওর স্তনে হাত বুলিয়ে বুলিয়ে টিপা শুরু করতে হবে। তবে মেয়ে যদি জোরে টিপতে বলে তবে সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। চার, স্তনের বোঁটায় কামড় দেয়া। কিছু ব্যতিক্রম ছাড়া প্রায় কোনো মেয়েই সরাসরি তাদের স্তনের বোঁটায় কামড় খেতে পছন্দ করে না। ছেলেরা মনে করেন এখানে কামড় দিলে তাকে বেশি বেশি উত্তেজিত করে তোলা যায়। হ্যাঁ, কথাটা আংশিক সত্যি, তবে এর সবচেয়ে ভালো উপায় হলো প্রথমে মুখের ভিতরে যতটুকু পারা যায় স্তনটা পুরো বা আংশিক ভরে নিতে হবে। তারপর হালকা করে দাঁত বুলানোর মতো করে মুখ থেকে স্তনটা বের করতে করতে নিপলে আলতোভাবে দুই দাঁতের ছোঁয়া লাগাতে হবে।
পাঁচ, আঙ্গুল নিয়ে স্তনের বোঁটা মাড়ানো। অনেক ছেলে এমনভাবে সঙ্গিনীর বোঁটা আঙ্গুল দিয়ে মোড়ায় যেন তারা রেডিও টিউন করছে। এটা ঠিক নয়। হতে পারে বোঁটা মেয়েদের স্তনের সবচেয়ে স্পর্শকাতর স্থান, কিন্তু শুধুই বোঁটায় এরকম করলে সেটা আনন্দদায়ক নয়, বরং কিছুটা যন্ত্রণাদায়ক। তাই এক হাতের আঙ্গুলে বোঁটা নিয়ে খেলার সময় অন্য হাত দিয়ে সম্পূর্ণ স্তনের উপরও নজর রাখতে হবে। ছয়, সঙ্গিনীর দেহের অন্যান্য অঙ্গের দিকে মনোযোগ না দেয়া। সেক্সের সময় ছেলেদের একটা কথা সবসময় মনে রাখতে হবে যে মেয়েদের স্তন, যোনি আর নিতম্ব এই তিনটি তাদের একমাত্র যৌনকাতর স্থান নয়। ছেলেদের মূল যৌনকাতর অঙ্গ তাদের দেহের মাত্র কয়েকটি স্থানের মধ্যে সীমাবদ্ধ থাকলেও মেয়েদের প্রায় পুরো দেহই স্পর্শকাতর। মেয়েদের দেহের কোন কোন অংশগুলো বেশি যৌনকাতর তা আপাতত এই সংক্ষিপ্ত রচনায় আর ব্যাখ্যা করছি না। তাই তার দেহের এমন একটি স্থানও যেন না থাকে যেখানে ছেলেটির ঠোঁটের বা হাতের স্পর্শ যায়নি। সাত, ছেলের হাত আটকে যাওয়া। সঙ্গিনী যদি আক্রমণাত্মক সেক্স পছন্দ করে তবে ছেলে নিজেই চরম উত্তেজিত হয়ে মেয়ের যোনি, স্তন ইত্যাদি স্পর্শ করার জন্য পাগলের মতো হাতড়াতে থাকে, তবে মেয়েটির প্যান্টি বা ব্রাতে তার হাত আটকে যেতে পারে। ফলে বাধ্য হয়ে থেমে সেটা ছাড়ানোর চেষ্টা করতে গিয়ে যে রোমান্টিক যৌনতার একটা আবেশ তৈরি হয়েছিল তা নষ্ট হয়ে যেতে পারে। তাই বেশি সেক্স শুরুর আগেই ব্রা প্যান্টি খুলে নেওয়া ভালো। আট, ভঙ্গাকুরে আক্রমণ। অনেক ছেলেই মেয়ের যোনি চুষতে গিয়ে তার ভঙ্গাকুরে জোরে জোরে আঙ্গুল ঘষে বলতে গেলে আক্রমণই করে বসে। যারা জানেন না তাদের জন্য বলছি, ভঙ্গাকুর হলো মেয়েদের সবচেয়ে যৌনকাতর স্থানগুলোর একটি। এর অবস্থান হলো যোনির ফুটোর আশেপাশে যে পাতলা চামড়ার মতো অংশ আছে তার উপরের দিকে, মেয়েদের প্রস্রাবের রাস্তার নিচে। মেয়েরা যৌন উত্তেজিত হলে এই স্থানটি শক্ত হয়ে একটু ফুলে যায়, ফলে তা সহজেই দেখা যায়। এই স্থানটি চরম স্পর্শকাতর হলেও এতে জোরে জোরে আঙ্গুল ঘষা মেয়েদের জন্য পীড়াদায়ক, তাই প্রথম দিকে এতে একটু ধীরে ধীরে আঙ্গুল ঘষতে হবে। নয়, একটু থেমে বিশ্রাম নেওয়া। ছেলেরা যেমন চরম উত্তেজনার পথে সামান্য সময়ের জন্য থেমে গেলেও আবার সেই স্থান থেকে শুরু করতে পারে, মেয়েদের পক্ষে এটা সম্ভব হয় না। তাদের উত্তেজিত হতে যথেষ্ট সময়ের প্রয়োজন। চরম উত্তেজিত হবার পথে হঠাৎ থেমে গেলে তারা আবার আগের অবস্থায় ফিরে যায়, ফলে আবার নতুন করে তাদের উত্তেজিত করে তুলতে হয়। তাই যত কষ্টই হোক মেয়েটির চরম উত্তেজনা না আসা পর্যন্ত তাকে আদর করা চালিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। দশ, এলোমেলোভাবে সঙ্গিনীর কাপড় চোপড় খুলতে থাকা। অনেক ছেলেই অতিরিক্ত উত্তেজনায় যেন তেনভাবে তার সঙ্গিনীর কাপড় চোপড় খুলতে থাকে, ফলে অনেক ক্ষেত্রে দেখা যায় তেমন ছেলেটি যেমন ছেলেটি মেয়েটির গেঞ্জি খুলতে গেলে ওর হাতে আটকে যায় বা জিন্স খুলতে গেলে প্যান্টের সাথে আটকে যায়, এরকম হলে মেয়েটির একটি অস্বস্তিকর অবস্থায় পড়ে যায়। এমনিতেই নারী সুলভ লাজুকতায় নিজের স্বামীর সামনেও নগ্ন হতে গিয়ে অনেক স্ত্রীর সামান্য লজ্জা লাগতে পারে, যা তার যৌন সুখের পথে বাধা হয়ে দাঁড়ায়। এছাড়াও একটি ছেলে তার কাপড় খুলতে গিয়ে তাকে অর্ধনগ্ন করে আটকে গিয়েছে। এরকম বিব্রতকর পরিস্থিতিতে মেয়েরা পড়তে চায় না। তাই ছেলেদের অত্যন্ত যত্নের সাথে মেয়েটির কাপড় খুলে তাকে তার নগ্নতার লজ্জাকে ঢাক কাটিয়ে ওঠার সুযোগ দিতে হবে। তবে দুজনের সম্মতিতে উন্মাদ মাতাল সেক্সের ব্যাপার ব্যাপার স্যাপার হলেও অন্য কথা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।